আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কাজের সন্ধানে কি কি কাজ করব এবং কি কি অ্যাকাউন্ট মেক করতে হবে, এর জন্য আপনাকে কতটা সময় দিতে হবে এবং মানে এক কথায় আপনি কিভাবে কাজ করলে আপনার কাজটা কমপ্লিট হবে বা আপনার পেমেন্ট মেথডটা কেমন সেটা পুনরায় আলোচনা করব। তো শুরুতে বলে নিচ্ছি, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনার মনে হয় যে কাজের সন্ধানে কাজ করা সম্ভব, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, তাছাড়া ইনবক্স করবেন না যদি কাজ না করেন। তো এখানে কথা হচ্ছে যে আমরা কয়েকটা পার্ট নিয়ে কাজ করি, সেটা হচ্ছে আপনার ফেসবুক একটা পার্ট, টিকটক একটা পার্ট, ইনস্টাগ্রাম একটা পার্ট, দেন আপনার ইউটিউব আরেকটা পার্ট। এছাড়াও আরেকটি পার্ট নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে আপনার গুগল রিভিউর কাজ। তো এই যে পার্টগুলো, এই পার্টগুলোর আমাদের কি করতে হবে, এখানে চারটা মনে করেন অ্যাপস শো করেছি আমি। এই চারটা অ্যাপসের আমরা কাজ করব। তো এই চারটা অ্যাপসে কি কি কাজ করব, আসলে কাজের সন্ধানে কি কাজ করা হয়, এই যে এত এত মেম্বার অ্যাড হচ্ছে, আপনার কি জন্য অ্যাড হচ্ছে বা এরা কি কাজ করছে, কাজ করার জন্য কি করতে হচ্ছে বা কেমন স্যালারি আসতেছে, তো এই সকল কিছু জানার জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। প্রথমে আসি আমরা কি নিয়ে, ফেসবুক অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্ট আপনি ধরেন কি কি ক্লায়েন্ট পাবেন ফেসবুকে, আপনার কমেন্টের ক্লায়েন্ট পাবেন, শেয়ারের ক্লায়েন্ট পাবেন, রিয়াকশনের ক্লায়েন্ট পাবেন, আদার্স আপনার ফলো লাইকের ক্লায়েন্ট পাবেন, বুস্টিংয়ের ক্লায়েন্ট পাবেন। বুস্টিং যদিও আমরা এককভাবে করা হয়, এটার পেমেন্ট যে করবে সেই পাবে, এই আর কি। তো এক কথায় ফেসবুকের অনেক ক্লায়েন্ট রয়েছে, সেই টাইপের ক্লায়েন্টের ডিমান্ড ফিল আপের জন্য আমরা ফেসবুকের কাজ করে থাকি। তো মূলত ফেসবুকে আপনার 25টা অ্যাকাউন্ট মেক করতে হবে একদম রিয়াল। অবশ্যই রেগুলার পোস্ট করতে হবে, ফ্রেন্ডস গ্রো করতে হবে। এর জন্য মিনিমাম আপনাকে 1 মাস সময় নিয়ে অ্যাকাউন্টগুলো মেক করতে হবে। বাসায় যদি দুইটা ডিভাইস থাকে বা তিনটা বা একাধিক থাকে, সেক্ষেত্রে আপনি সকল ডিভাইস ইউজ করে কিন্তু একদিনেও 10টা করেও অ্যাকাউন্ট মেক করতে পারবেন। বাট একটা ডিভাইস থাকলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি একটা ডিভাইসই মেক করেন, সরি মানে একটা ডিভাইস দিয়ে রেগুলার মেক করতে থাকেন। তো কথা হচ্ছে ফেসবুক তো গেল, এখন ফেসবুকের পর আপনার রয়েছে ইউটিউব। ইউটিউবটা আমরা কি করব, ইউটিউবে আমাদের কাজ কি, ইউটিউবের ক্লায়েন্ট বা কীভাবে পাবো, ইউটিউবের কি কাজে আসতে পারে। অনেকে কোশ্চেন যারা একদম নতুন তাদের জন্য ইউটিউবে সাবস্ক্রাইবের কাজ মূলত করি, দেই না আপনার ওয়াচিংয়ের কাজ করি, দেই না আপনার হচ্ছে রিয়াকশন কমেন্টের কাজ করে থাকি। তো এই টাইপের ক্লায়েন্টের ডিমান্ড ফিল আপের জন্য আমাদের মূলত কি কি লাগবে এই কাজটা করার জন্য। প্রথমত সর্বনিম্ন 25টা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে, সেটাও অবশ্যই আপনাকে 30 দিন সময় মেনটেন করে। আর ডিভাইস বেশি হলে আমি তো বলেই দিলাম কি করবেন। তো আপনারা কি করবেন, 30টা চ্যানেল রেগুলার ক্রিয়েট করে সেগুলোতে পোস্ট করবেন, একদম সেট আপ মানে কভার দিবেন, পিকচার দিবেন, অবশ্যই মানুষের নাম দিয়ে খোলার চেষ্টা করবেন। তারপর আসি ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামের ক্ষেত্রেও ঠিক সেম, আপনাকে 30টা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অবশ্যই পার্সোনাল বানাতে হবে। মানুষের ছবি দিতে পারেন বা এআই দিয়ে এখন হিউজ পিকচার করা যায়, বা আপনি একদম রিয়েল মনে হয় এই টাইপের পিকচার ইউজ করতে পারেন। দেখেন আমি কিন্তু আপনাকে সাজেস্ট করছি না আপনি আপনার পিকচার দিয়ে 30টা বানাবেন, এটা অবশ্য আমি অ্যালাউ করি নাই, নিবও না ওটা। আপনি যা খুশি তাই দিয়ে পিকচার দেন, বাট রিয়েল লুক দিতে হবে, বায়ো রিয়েল দিতে হবে, সব কিছু রিয়েল। তো আপাতত আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই তিনটা কাজ করার জন্য আপনাকে নিম্ন 30টা করে অ্যাকাউন্ট মেক করতে হবে। এখন আসি এগুলা একদম ইজিভাবে কিভাবে মেক করবেন। এই যে ইউটিউব এটা মেক করার জন্য আপনি প্রথমে কি করবেন, আপনার ফোনে প্রথমে আপনার মনে করেন রিয়েল জিমেল অ্যাকাউন্ট মেক করবেন, একদম রিয়েল ভেরিফাইড করে নেবেন কষ্ট করে। এখন নাম্বার দিয়ে হয়তো বা একটা দুইটা করতে পারবেন, একাধিক করতে গেলে আর নাও দিতে পারে। সেই ক্ষেত্রে কী করবেন, একটা ভেরিফাইড জিমেল অ্যাকাউন্ট যখন কমপ্লিট হয়ে যাবে সেইটা দিয়ে আপনি সবগুলোতে মোটামুটি কিন্তু রিকভারি দিতে পারেন। তো এভাবে করলেও কিন্তু হয়ে যাবে, আশা করি এইটুকু বুঝতে পারছেন। এই অ্যাকাউন্টগুলো মেক করতে থাকেন 30 দিন টাইম নিয়ে। আর আমাদের গ্রুপে জয়েন দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম 10 টাকা অ্যাড ফি দিতে হবে, দেন গ্রুপ আর রুল দেওয়া হবে। এটা আপনি চাইলে এক মাস আগে নিয়েও রাখতে পারেন। দেখেন আপু, কোনোদিন এক লাফে বড়লোক হওয়া যায় না, এটা মাথায় রাখবেন। তো এই কাজগুলো আপনাকে অবশ্যই ধীরে ধীরে করতে হবে। এই যে কাজগুলো আপনি চাইলে কিন্তু একদিনে করতে পারবেন না। সফলতা পেতে গেলে আপনাকে অবশ্যই ধীরস্থে আগাতে হবে। আপনি লাফ দিয়ে কিন্তু দশতলায় উঠতে পারবেন না, অবশ্যই আপনাকে সিঁড়ি দিয়েই দশতলায় উঠতে হবে, আদারওয়াইজ লিফট। তো লিফটে যেতে গেলেও সেরকম স্পিড আপনাকে হতে হবে। আর যদি হেঁটে যেতে চান অবশ্যই সময় লাগবে, তো সময়টা নিয়েই কাজটা করতে হবে। তো এটা মনে হবে অনেকের কাছে একটা ফালতু টাইম ওয়েস্ট করা। আসলে আপু এটা ফালতু টাইম না, এটা ওয়েস্ট করার মতো কিছু না। আমি মনে করি এটা গৃহিণীদের জন্য, স্টুডেন্টদের জন্য একদম পারফেক্ট একটা ওয়ার্ক, ঘরে বসেই করা যায়। বাইরে আপনার যাতায়াত করতে হচ্ছে না এই কাজের জন্য। মনে করেন গাড়িতে ওঠা, দেন আপনার বাইরে অফিসে যাওয়া, এই কষ্টটা আপনার করতে হইতেছে না। দেখেন আপনি যদি কোম্পানিতে জব করেন সেক্ষেত্রে আপনাকে সকাল 8টা থেকে রাত 8টা অবধি কিন্তু টানা থাকতে হয়, বা 6 ঘন্টা 8 ঘন্টা যেটাই অফিসে কাজ করেন না কেন করতে হয়। কিন্তু আমাদের গ্রুপে আপনাকে কোনো নির্দিষ্ট সময়ে, মানে নির্দিষ্ট বলতে কি দিনের একটা নির্দিষ্ট 24 ঘন্টায় একটা নির্দিষ্ট টাইম থাকে, যে আপনাকে 24 ঘন্টায় সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে আপনি কাজটা কমপ্লিট করবেন। এখন ফিক্সড কোনো নির্দিষ্ট টাইম দিই নাই, 24 ঘন্টায় যে কোনো সময় আপনি করতে পারেন, 72 ঘন্টাও দিতে পারি আমি একটা কাজের জন্য। তো সেই অনুযায়ী আপনি টাইমলি ফ্রি মোডে করে কাজগুলো জমা দিবেন। তো কাজ জমা দেওয়ার জন্য ফেসবুক গ্রুপ রয়েছে, কাজ করার জন্য ফেসবুক মেসেঞ্জার গ্রুপ রয়েছে। তো এই যে এতটা ইজি, এতটা মানে সহজ, এক কথায় এই কাজের সন্ধান গ্রুপে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও কাজ করতে পারবেন আর নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। এখান থেকে বেনিফিট হচ্ছে আপনার কয়েক রকমের। প্রথমত আপনি পোর্টফোলিও মেক করতে পারবেন, দ্বিতীয়ত আপনি আপনার এক্সপিরিয়েন্স যে লেভেলটা রয়েছে সেটা হাই করতে পারবেন। দেন আপনি যে কোনো ক্লায়েন্টের সাথে নিজের একটা কনভারসেশন ইজিলি মেক করতে পারবেন, কারণ আপনার হাতে থাকবে পোর্টফোলিও। এই যে কাজের সন্ধানে মিনিমাম আপনার 150 প্লাস, 150 না, প্রায় 200-র কাছাকাছি কিন্তু কাজ কমপ্লিট হয়েছে। যদিও সেগুলো আমি টাইমলি পোস্ট মানে আপলোড করি নাই, যা সত্য কথা, কারণ আমি সব কিছু আপলোড করি না। যেহেতু যারা গ্রুপে আছে, এখানে যারা একবার ঢুকবে তারা বুঝতে পারবে যে কি, যদি বুঝতে পারে যে কাজের ইটা কি, সিস্টেমটা কি। তো শর্টলি আলোচনায় আমি এটা বললাম। দেন আপনার হচ্ছে পেমেন্ট মেথডের ব্যাপারে আসি, কারণ পেমেন্টটা নিয়ে বেশি সিরিয়াস থাকে সবাই, যেহেতু একটা জায়গায় কাজ করবেন, কাজ কেমন। এখন ধরেন 500 টাকার কাজ নিলাম, এখন 500 টাকার কাজ এখানে যে আনবে তাকে আমি 20% দিব, শুধু ইউটিউবের ওয়াচিংয়ের ক্ষেত্রে 10% দিব, বাকি সব কিছুতে 20% দিব। আপনি আনলে আপনাকে 20% দিব, এটা মান্থলি বেসিসই পাবেন। তো ওই যে 20% বাদ দিয়ে বাকি টাকা যা থাকবে, 500 100 টাকা থাকে, তো 400 টাকা, 100 টাকা আপনার থাকবে জমা। দেন 400 টাকা সবাই মিলে কাজ করলে সেটা সবাই মিলে পাবে। এখন এই 400 টাকার মধ্যে দেখা গেল একজন 20 আইডি দিয়ে কাজ করলো, একজন 5 আইডি দিয়ে কাজ করলো, একজন 3 আইডি দিয়ে কাজ করলো, বা একজন 200 আইডি দিয়ে কাজ করলো। এখন 200 আইডি দিয়ে যে কাজ করছে অবশ্যই তার টাকার পরিমাণ অনায়াসে বাড়বে। এক কথায় একটা লাইকের দাম যদি 1 টাকা হয়, 200 লাইকের দাম 200 টাকা। আমি জাস্ট এক্সাম্পল অনুসারে বুঝাইয়া বললাম। এর জন্য আপনাকে এতগুলো আইডি মেক করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এর থেকে আমার মনে হয় না এক্সপ্লেনেশন আর দেওয়া পসিবল। লাইফে জীবনে মানে লাইফে যদি কিছু করতে চান, ঘরে বসে হোক আর ধৈর্য নিয়ে যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। আপনি যত ক্লায়েন্ট আনতে পারবেন তত আপনার বেনিফিট কাজ করার থেকে, এটা মনে রাখবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। বেশি বড় হয়ে গেলে সেটা কিন্তু আসলে মানে ভিডিওটাকে কারো শুনতে ভালো লাগবে না। তো এরপরেও যদি কোশ্চেন থাকে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও বানিয়ে দিব। কারণ আপু দেখেন, আমার পক্ষে পসিবল হয় না যে আমি আপনাকে এই যে এতগুলা কথা ওয়ান বাই ওয়ান সবাইকে বলা। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।